কি দাদি কি বলতো আপনারে?
দাদি, আমার দাদি বলে ডাকতো, ও দাদি গোসল করবেন না, দাদি ভাত খাবেন না, ও দাদি পানি আনবো।
হুম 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 হুম।
আবার তার মা ওই ওই
আমি আর একটা কথা বলি, এই আছিয়ার কথা বলি। আছিয়ার তো আপনি দেখছেন, কেমন ছিল মেয়েটা?
দেখছি মেয়েটা খুবই ভালো, এই যে এরকম, জি সাত আট বছর বয়স।
এর বয়সী না? একদম ছোট।
মেয়ে জীবতে একটু বুলে ওঠেই, তা সে মেয়েটা তো কোনো অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি, আরো হাসিয়ে খেলে ছিল মেয়েটা ছোট।
হুম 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 একেবারে ছোট। আপনারা কি বলতো? আপনার সাথে কোনো স্মৃতি নাই? আপনি তো ওনারা ইয়ে হইতেন কি দাদি কি বলতো আপনারে?
দাদি আমার দাদি বলে ডাকতো, ও দাদি গোসল করবেন না, ও দাদি ভাত খাবেন না, ও দাদি পানি আনবো।
হুম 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 হুম
আবার তার মা ওই ওইরকম কইতো, বুঝেন না, তার মা ওই ওইরকম কইতো, ও মা ওই নাবেন নাতি, হ্যাঁ এই পুকুরে গোসল করতো, হ্যাঁ এই পুকুরে গোসল করতাম আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মা ওই বলতে হিটুর হিটুর বোরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড় পুকুর এটাতে। হুম
আবার একবার গোসল করতো ওর বোনের সাথে করে, আবার কয় কি মা ওই গোসল করবেন না আমি গোসল করবো। ওর বোন কইতো কি যে এত বারে বারে গোসল করলি তোর ঠান্ডা লেগে যাবে না, হামিদা বলতো।
হুম হুম হামিদা বলতো। হুম হুম
হামিদার কাছে শুয়াই রাখিছে, হামিদার কাছে শুইছে, উঠিছে, বইছে, ওইছে, ওই পরে ভাত নিয়ে খাইছে, ভাত দেছে। বৃহস্পতিবারের দিনকে আমি ভাত রান্না করেছি, রান্না করেছি তিনটে ডিম রান্না করেছি, দুটো ডিম কাইটে চার ভাগ করেছি, একটা ডিম কাইটে সজীব কাজে যাবে, সজীবের একটা ডিম ধরে দিয়ে দিছি, আর চার দুইটা ডিম কাইটে আমি চার ভাগ করেছি। ওই asiya খাবে, হামিদা খাবে, আবার আমার ওই জাইরও খাবে, আর হলো আমার এই পুতা ছেলে বড়টা খাবে।
হুম হুম
হ্যাঁ এই জন্য আমি চার ভাগ করে দিচ্ছি। আমি আসিয়ারে কইছি, আহ হামিদারে বললাম যে হামিদারে তুই উঠে মনিরি মুখ হাত ধোয়াই ভাত নিয়ে দে। ও আবার ভাত এত কটা ভাত নিয়ে দেছে, ডিম অর্ধেক নিয়ে দেছে, ওই চৌকির পর বসে খাইছে। আমি আবার হামিদার বললাম যে হামিদারে ঘরে না দিয়ে তুই এই বারান্দায় টারান্দায় দিয়ে মনি বসে খাক।
হুম হুম
তা না শুনে ও চৌকির পরে দেছে, তাহলে দিক জানে খুশি সানে খাওয়াক।
হুম
তাই খাওয়াইয়ে খাইছে, খাওয়াই ঠাওয়াই থুইয়ে খাইছে। আবার বারান্দার এরকম সিঁড়ি এরকম এসে হাত ধুইছে, আমাদের এই বারান্দাতে হাত ধুইছে, গিলাসে পানি দিয়ে হাতও ধুইছে।
হুম হুম
ধুলে আমি কইছি কি যে হ্যাঁ আসে বা ই কো থাল কো ভাতের থাল কো, বললে যে আফা আনতিছে। সেই সময় ওর আপু নিয়ে থাল নিয়ে আমার রান্না করে থুইল।
হুম
তখন ও আইতে ঘরে গেল।
হুম
সেই সময়টুক ওইটুক কথাই আমি পাইছি বাবা, আর কথা আমি পাইনি। তারপরে তো আমি বিদ্যুৎ দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে, কলেজের সামনে আমার বিদ্যুৎ, সেখানে বিদ্যুৎ বিল দিতে গেছিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, ও বিদ্যুৎ আপনি দেন?
হ্যাঁ আমি দিই।
আচ্ছা। হুম
দিয়ে নয়টার সময় আমি গেছি, এই পথ হাইটে গেছি, মনে কর বাইনার মোড়ের কাছেই, এইখানে রোজা থেকে হাইটে গেছি, হাইটে আইছি।
হুম
আসার পরে ওই পথে, এই পথে বাড়ি আছে এই বাগিচের মধ্যে, ওই পর্যন্ত হাতে কাছে সাহতকে একটা মহিলা বলতিছে যে হিটুর মারে, আমি যে হিটুর মা তা কি, তা কছে গে তুগার বাড়িতে আগুন ধরে গেছে,
হুম হুম হুম
আগুন ধরে গেছে। তা আমি যে কি আগুন ধরে গেল, আমি তো সকালে রান্ধে বেরিয়ে থোয়ালাম, তা আগুন কিরাম ধরলো, এইটা মনে করে আমি হন্তে তাড়াতাড়ি চলে আসি।
হুম
আসে দেখি যে এই কাহিনী করে ওদের নিয়ে হাসপাতালে চলে গেছে।
হুম হুম।
ওই বাড়ির মুরব্বী আর আমার বিটার বউ, আবার ওই বাড়ি বিটার বউ কোলে করে আইনে মাথায় পানি দেছে, তেল পানি দেছে। আমি আর কিছুই বলতে পারবো না, আর কিছুই জানি না।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এই যে ওর সাথে এরকম অত্যাচার করছে, আওয়াজ করছে মেয়েটা, বাইরের লোকে না শুনে নাই, রাত্রে আপনারা একটু শুনেন নাই, আওয়াজ পান নাই?
রাত্রে আমি তো আওয়াজ পাইনি, আমি তো মুরব্বী মানুষ, আমি ওই যে খাইয়া দিয়ে শুইছি, আমি তো এই যে এই পাশে
হুম। নাকি ওরা এখান থেকে অন্য জায়গায় নিয়ে দূরে কোথাও করছে কিনা বা এগুলা খারাপ?
না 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 কোনো জায়গাও যাইনি।
ইয়ে।
আমি এলো ওই পাশে গুয়াল আর দেখে আর আর দেখে আমি থাকতাম।
হুম
আর এলো ওই ঘর ওয়াল ঘরের মধ্যে হাজার ই করলেও আমি ঠিক পাবো না,
হুম।
হাজার ই করলেও আমি ঠিক পাবো না। আমি এইভাবেই এলো আমি ঘুমাই যাই, আমি ঘুমালে কিচ্ছু ঠিক পাই না।
এখন আমার আপনার কি আছে আত্মীয় স্বজন? ছেলেরা তো তাদের কৃতকর্মের জন্য জেলে,
চলে তাদের কর্মদোষে তারা ওই যে মরতিছে।
ছেলের বউ আর এখানে আসার প্রশ্নই উঠে না, এই ছেলের নাতিন বউ শেষ সম্পর্ক,
না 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 হ্যাঁ
হিটুর বউ জেলে।
জি, আমার এখনো বর্তমানে কেউ নেই, আপন কেউ নেই।
এখন আপনার আছে কে? আপন কেউ নাই,
এলো সবই এলো নতুন নতুন বাড়ি করে কিনে কিনে সব বাড়ি করেছে বাইরের লোকে।
বাইরের লোক।
এই জায়গা আমার আপন আত্মীয় স্বজন কেউ নাই আমার।
আপনার মেইন বাড়ি কোথায়?
আমার মেয়ে বাপের বাড়ি হলো ফরিদপুর মধুখালী, এই জায়গা আছে বহু বছরে।
আর এখানে কত বছর আগে আসছেন আপনি? জায়গা ক্রয় করে থাই হয়েছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি হলো ওই পাড়া ছিল এইখানে, ওর বাবা বাড়ি এখানে।
হিটুর জন্ম এখানে? হিটুর জন্ম কি এখানে? আচ্ছা আচ্ছা। আমি আরেকটা কথা, আপনি বেয়াদবি নিয়েন না, যদি এরকম সমস্যা থাকে ইসলামে চারটা বিয়ে করার অনুমতি আছে। ওনার যদি এরকম এ থাকতো উনি আরো দুই আরো একটা দুইটা বিয়ে করতো, কিন্তু একটা ছোট মেয়ে কেন এরকম করলো?
এই কথাটা তো বললো না, বললি পরে তো আমি ওরা আরো বিয়ে দিয়ে নিয়ে আসতাম।
সেটাই তো।
আমার বিটার বই গোপন রাখিছে, আমি আর কি বলবো আপনার কাছে?
কেমন যদি বলতেন একটু, কি গোপন করছে?
আমার তো বলার কোনো জায়গা নেই, আর আমি বলতেও পারতেছি না। আর আমার মানে অন্তরেতে খালি জ্বলিয়ে পুড়িয়ে ছায়া আছে মরিচির মতন, সব শেষ।
আজকে তো সব শেষ। হেরা হেরাদের ফাঁসি শিওর, হান্ড্রেড পার্সেন্ট, একশো একশো।
সেই হামিদা
আর সম্মান ইজ্জত সারা পুরা পৃথিবী এরকম ঘটনা নাই কোথাও।
মান সম্মান পৃথিবীতে চলে গেছে, বিদেশ পর্যন্ত সব ভিডিও সব দেখাচ্ছে, সবই দেখতেছি। দেখে তো আমি সহ্য করতে পারতেছি না যে তোরা এই কাজটা করলি কি জন্য করতেছিলি, তুই আমার করতিস যে মা আমার এই তোমার এই বিটার বউ আমার ভালো লাগতেছে না, আমি আমার বিয়ে দিতে বিয়ে করব।
হুম
আমি আবার তাও আমি ওরে বলেছিলাম যে মনি তোর যদি ভালো না লাগে তুই হলে একটা বিয়ে থেয়া করে দূরে সরে যাস, জুড়ে যায় থাকে, কিছুদিন থাকে, তারপর আমি বাড়ি তুলে নিয়ে আসবান।
হুম
এ কথা আমার শুয়োরের বাচ্চার যাই আমি বলেছিলাম, তাও আমার কাছে বললো না।
হুম হুম হুম।
আর আমি মা হয়ে আর কি বলবো,
আর এই যে আপনার এই যে ছেলের বউ হামি নাতি বউ নাতির বউ হামিদা, হামিদা কোনো সময় বলে না এই যে শ্বশুর এরকম ব্যবহার ট্যাবহার তো ওর মার কাছে বলছে, আপনার কাছে কখনো বলে নাই? যা কখনো বলে নাই।
আমার কাছে বলিনি না, আমার কাছে বলিনি, শাশুড়ির কাছে বলে বলেছে। এখনই শুনতেছি যে আমার শাশুড়ির কাছে বলেছি,
তা আপনার এখন ছেলে বলে জিজ্ঞেস করেন না, বলে তুই কেন এগুলা গোপন করছস?
আমার সে বিটার বোর কাছে ও শাশুড়ির কাছে বলেছে,
করেন হিটু শেখ বাইরের লোক, আপনার একটা মেয়ের সাথে এরকম করলে আপনি কি করতেন? আপনার মেয়ের সাথে যদি এরকম করতো বাইরের একটা লোককে, ঠিক এই জিনিসটা চিন্তা করবেন।
তা সহ্য করতে পারতাম না।
ওদের বিষয়টা মাথায় আনি না, ওরা যদি ওদের শাস্তি আইনগতভাবে হবে, আপনি চিন্তা করেন আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে খাওয়া যায় চলবে, আপনার তো আপনি কোনো এগুলো করানো নাই, আপনি যাতে কিভাবে বাঁচেন, ওদের শাস্তি দিবে আইনের পাবে।
আইন
ওরা যে অন্যায় করছে এটা যে সে অন্যায় না, এটা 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 কোনো ইতিহাসে নাই।
আইনি আইনি ভাবেই দেবে না, আইনের আইনের কাছে আমি বলে দিছি যে আইনি যা করে তাই আমি মাইনে নেব, তার উপরে আমি কিছু করতে পারবো না।
হুম,
পারবো?
সেটাই। যাকে জিজ্ঞেস করি সেই বলে যে আমাদের সত্তর বছরের বয়সে, ষাট বছরের বয়সে, কেউ বলে আমাদের তিরিশ বছর বয়সে, এই ধরনের ঘটনা আমরা শুনি নাই। যেটা যে ঘটনা ঘটাইছে পুরো bangladesh এ পুরো সিসি করতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, সে তো বলবেই, এ তো বলার কথা।
এটাই তো বলতেছি, আপনার নিজের হলে আপনি নিজে কি করতেন, আপনার তো এ করতেন। তবে এটা দিয়ে আপনার বাড়িঘর ভাঙাটা, আপনারে ইয়া করাটা উচিত না, আপনার তো দোষ না, আপনি তো করেন নাই। এখন আপনি কিভাবে বাঁচবেন সেটা চিন্তা করেন, আপনি কিভাবে খাবেন, কিভাবে চলবেন, কিভাবে কি করবেন।
আমি যদি দশজনে যদি আমারে দেয় আমি ওই ভিটের পর থাকবো, আর ভিটের পর যদি দশজনে না দেয় তা আমি একটা পলিথিন দিয়ে একটু ছাউনি পাইতে আমি ওই ভিটের পরে থাকবো।
আপনার তো এখন ওই ওই
ওই ভিটে ভিটের পুকুর ওই পাড়া লাগে আরেকজন, খালি আমার ওই বাড়িটুকু।
ভিটার পিছনে যে পুকুর, এটা কার? আরেকজনের। আপনাদের শুধু ভিটাটাই, ওখানে পুকুর, এটা টিউবওয়েল নাই, টিউবওয়েল নাই।
টিউবওয়েল ছিল, কল, মোটর ছিল, গরু পুষতাম, গরু পুষে পুষে ওই ঘর করেছিলাম। এই চার মাস আগে আইরে বাছুর বিক্রি করে মোদি পার্টিশন দিয়েছে, আবার এই ঘর প্লাস্টার করেছে।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।